Hello guys, good morning, welcome to another vlog. তো বন্ধুরা, বেরিয়েছিলাম রানিংয়ে, মর্নিং ওয়াকে। দেখতে পাচ্ছ আমার সাইডে মাঠ রয়েছে, সবাই আলু তুলছে, আর এটা আলু তোলার সিজন, আর চার সাইডে ভুট্টো খেতে রয়েছে। তো এটা হচ্ছে মর্নিংয়ের ওয়েব। দেখো আকাশটা কেমন, এখনো সূর্যটা দেখাই যাচ্ছে না। আর আমরা হাঁটছি, মোটামুটি 2 কিলোমিটার চলে এসেছি। ঠিক আছে, ফিরছি তাড়াতাড়ি। তো হ্যালো গাইস, আমরা লগভগ 2.5 কিলোমিটার চলে এসেছি, এখন আবার রিটার্ন করছি, কারণ ফিরে গিয়ে আবার একটু কাজ রয়েছে। তো প্রত্যেকদিন আড়াই আড়াই 5 kilometre in the morning time. Guys, finally মেলায় পৌঁছে গেছি। আর মেলায় এখন কামনা সাগরের স্নানের এখানে আছি, আর একটু পরে আমরা যাবো মেলায় ঘুরবো। তো আওয়াজ হয়তো আমার শুনতে পাচ্ছ না, কারণ এখানে মাইক বাজছে। गाइस मेला में देख सकते हो पूरा भीड़ है, आपको दिखा रहे हैं हम। মেলায় দেখো প্রচন্ড ভিড়। গাইস এখনো কিছুক্ষণ আছি, আর প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছ তোমরা, প্রচন্ড ভিড়। আর আমরা এখন এসেছি চাউমিন খেতে। চাউমিন টাউমিন খেয়ে তারপরে আবার একটু ঘুরবো। অনেকক্ষণ ঘুরলাম, কোনো ভিডিও করা হয়নি। বন্ধুর সঙ্গে ঘুরছিলাম, অনেকদিন পর সাক্ষাৎ হলো, প্রায় 1 বছর পর। বন্ধু অনেক পাল্টে গেছে, মোটা হয়ে গেছে, আর আমি সেরকমই আছি পাতলা। তো এখন চাউমিন টাউমিন খেয়ে আবার ঘুরবো। চাউমিন খাওয়া পূর্ণ হয়েছে, আর এখন প্রচণ্ড ভিড় মেলাতে। এখন একটা চশমা কিনবো ফাইনালি, এটা হচ্ছে প্রথম কাজ। গাইজ বন্ধুরা, এখন খিচুড়ি প্রসাদ খাচ্ছি, আর হয়তো তোমরা শুনতে পাচ্ছ না আওয়াজটা। খিচুড়ি প্রসাদ খাচ্ছি, বসেছি, প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড়। গাইজ বন্ধুরা দেখতে পারো কতটা ভিড় আমার পিছনে, দেখাচ্ছি এক ঝলক। তো সেই মুহূর্ত। গাইজ বন্ধুরা, তাহলে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার গাড়ির লাইট জ্বলছে।